এরকম খাইল বাজারে দিকে গেছিলাম, আইবার সময় ফটো পাইলাম ফুরুতালিরে। ফুরুতালিরে ভাইয়া কইলাম আমার ফুড়ির লাগিয়া এগু বালা দামান দেখতো।
বালা এখন কাম করছেন, ফুড়ি তো শিয়ানা গেছে, ফুড়ির তো বিয়া দেওয়া লাগবো।
ওই দেখি আমার বাচ্চাগুর ভক্ত আমার দয়ার আল্লাহ কিতা রাখছই।
আপনি কোনো চিন্তা করবা না, বালা মানুষ দেখিয়া আমরা ফুড়িরে বালা জায়গাত বিয়া দিব।
স্বামীর মা, এক জীবন চলিয়া মানুষ চিনা যায় না, আর এক দুই দিনে কিতা চিন।
শুনকা, একটা কথা বিশ্বাস করি, যে জেলা চলতো চায় আল্লাহও তারে ওলা চালায়। তো আমরা জেলা আমরা ফুড়ির লাগি বালা একটা পরিবার তুকাইরাম, আল্লাহ ওলা এমনিও মিলাইয়া দিবা।
খারাপ, আমি আমার ফুড়ির অনুমতিটা লইলে তুমি আমার ফুড়িরে ডাক দেও।
ও স্বামী, স্বামী গো, ও ভাই দিয়া গো, তোমার আব্বাই ডাকরা।
জি আম্মা। জি আইয়ার।
বল তোমার মার খাতাত বল। হবে ঠিক কিতা করবে?
না আব্বা, আপনার লাগি আর আম্মার লাগি চা বানাই নিতে আসলাম।
আচ্ছা বানাইবাই নে। এরে হবে ঠিক, বাবাই তোমার একটা কথা জিজ্ঞাসা আসলাম।
জি আব্বা, খোকা।
ও আম্মা, তুমি নো বড় হয়ে গেছো, তোমার নো বাবাই বিয়া দিতাম চাইলাম।
জি আব্বা।
তোমার বাপে কিতা কইতা চাই ওখান আগে শুনো।
আমি কইতাম চাইলাম বেটি, স্কুল কলেজে গেছো, এখন ভার্সিটি যেই যায় ও কইরাম বন্ধু বান্ধব তোমার যে আত্মীয় স্বজন স্কুলের আছে এর মাঝে বিশেষ কেউ আসেনি তোমার?
আব্বা, আপনারা আমার এই শিক্ষা দিছুন না যে আমি আমার জীবন সঙ্গী পছন্দ করিয়া আপনারা দোয়ার বিপরীতে বদদোয়া লইতাম।
সাব্বাস বেটি।
আর যদি আমার কোনো বন্ধু বান্ধবে পছন্দ করইন তে আমার আব্বা আমার হান্দাত আইবা, আপনারা যদি পছন্দ করেন তে আমি আমার আলহামদুলিল্লাহ।
ইয়ে আপনি খান্দন খানে?
আব্বা, আমি আপনার কোনো কষ্ট দিছিনি?
না রে ভাই, তোমার কথায় বাবার মন ভরে গেছে।